আসসালামু আলাইকুম। আইফোনের জন্য দেশের সবচেয়ে বড় রিটেল চেইন শপ applex থেকে আমি মোহাম্মদ দিন ইসলাম আগামীকাল মঙ্গলবারের জন্য প্রাইস আপডেট নিয়ে আসতেছি। আশা করি প্রাইজে ধামাকা থাকবে। সেই সাথে চারটা ফোনের কথা বলছিলাম, এই চারটা ফোনে স্পেশাল অফার প্রাইস আছে। আমরা প্রতি ভিডিওতেই দুইটা, চারটা, পাঁচটা, ছয়টা ফোন আমরা একেবারে সস্তায়, মানে আপনাদের বাজেটের থেকেও কমে আমরা প্রাইস করি। এমনিভাবে চারটা ফোন আছে, চারটা ফোনই চারটা জায়গাতে রাখতেছি। যেমন এটা টুয়েলভ সিরিজে টুয়েলভ রাখতেছি, থার্টিন সিরিজে থার্টিন রাখতেছি এবং ইলেভেনটা আমি প্রাইস দিব এখন, আর ফিফটিন সিরিজটা ফিফটিন রাখতেছি। আইফোন ইলেভেন আমি এটা দিয়ে শুরু করি price, seventy three percent battery health, U S A version, একেবারে ফুল ফ্রেশ কন্ডিশনের, কাস্টমারের হ্যান্ড থেকে নেওয়া, লম্বা সময় ইউজ করছে এবং এটা চেঞ্জ করে উনি আমাদের কাছ থেকে ফোরটিন প্রো নিছে, সরি টুয়েলভ প্রো নিছে। যাই হোক, এই ফোনটা আমরা প্রাইস করছি মাত্র তেইশ হাজার টাকায়। এটা সিক্সটি ফোর জিবি। এটা আমরা রেগুলার প্রাইস করলে আরও বেশিতে করতে পারতাম, তবে এই ফোনটাতে তেমন কোনো রকম কোনো ইস্যু নাই। এই স্পিকারটা একটু কম বাজে, হ্যাঁ একটু কম, হালকা মানে বাজে, সব ঠিক আছে, এই স্পিকার সব ঠিক আছে, পুরো ফোনটাই ওকে আছে। এই স্পিকারটা হালকা কম বাজে, যার কারণে আমরা এই ফোনগুলো রিপেয়ার করি না। আমরা যখন এক্সচেঞ্জ করি যেভাবে পাই সেভাবেই কাস্টমারের কাছে সেল করে দেই। এইরকমভাবেই চারটা ফোন এই এক দুই দিনের মধ্যে মিলছে, আমরা এইটাই দিয়ে দিছি। যাই হোক, যারা একটু কম দামে ফোন খোঁজেন তারা এই ফোনগুলো নেবেন। এবং এই ফোনগুলো কিন্তু আমরা কোনোভাবেই অনলাইনে বুক নেই না অথবা ডেলিভারি করি না। এটার কারণ হইছে যেহেতু কিছু কিছু ছোট ছোট ইস্যু থাকে, এই ইস্যুগুলো দেখে শুনে বুঝে নিবে, সেই জন্য কেবল আমরা অনলাইনে দিতে পারি না। আপনারা অনেকে দাবি করেন অনলাইন দেওয়ার জন্য। আরেকটা বিষয়, অনেকে অনেক দূর থেকে আসার চিন্তা করেন, অনেক দূর থেকে আসা দরকার নাই। এই ফোনগুলো ঢাকাতে আশেপাশে যারা আছে তারাই নিয়ে নিবে হয়তো, কারণ অনেক ভালো প্রাইস হয়েছে সেই জন্যে। যাই হোক, এটার একটা প্রাইস আছে। তারপরে যেহেতু আমি টুয়েলভ থেকে অফার শুরু করবো, টুয়েলভের অফারটা আমি দিয়ে দিই। আমাদের কাছে রেগুলার টুয়েলভ অ্যাভেলেবেল আছে, যেহেতু আমরা টুয়েলভ সিরিজ থেকেই কাজ করি শুধু, এর আগের সিরিজগুলো নিয়ে কাজ করি না। কারণ হয়েছে যে আপনারা যেই জায়গায় আমাকে বিশ্বাস করেন, আমাকে ভালোবাসেন, applex বিশ্বাস করেন, অনেকে মনে করে আইফোন মানেই applex, আজকেও একজন বলছে। তো এই যে জায়গাটা আসলে আরও বেশি ডেভেলপ কীভাবে করা যায়, আরও বিশ্বস্ততা কীভাবে অর্জন করা যায়, সেজন্যই কেবল আমরা কাজ করতেছি। যার দরুন খুব নিচের মডেলগুলো বিক্রি করতেছি না। টুয়েলভ সিরিজও প্রচুর পরিমাণে বুস্টের ইস্যু থাকে, যার কারণে আমরা একটু অরিজিনাল বডি, অরিজিনাল ব্যাটারি হেলথেরগুলো সেল করতেছি, যেমন সেভেন্টি সেভেন থেকে এইটি থ্রি টু এরকম সেল করতেছি। যাই হোক, আপনারা যেখান থেকে ভালো সেখান থেকে কিনে নেবেন। আমি বারবার আপনাদেরকে সাবধান করি যে নাইনটি এইট আশেপাশে ফোন কেনার চেষ্টা করবেন না এই টুয়েলভ সিরিজের বেলায়, কারণ পাঁচ বছর প্রায় ছয় বছর এগে পৌঁছাইতেছে, এতদিন পরে ফোনে এত ব্যাটারি থাকার কথা না। এই কথাগুলো আপনাদেরকে বলতেছি, আপনাদের কাস্টমার বান্ধব হয়ে কথা বলতেছি। এই জন্যে অনেক দোকানদাররা আমার শত্রু হয়ে গেছে। আমি অনেক দোকানদারের রোশনালে পড়ি যে আমি কেন খোলাখুলি এই কথাগুলো বলি।
এখন অন্তত আপনার অন্তত বোঝার চেষ্টা করেন যে এই কথাগুলা বাংলাদেশে আর কেউ বলে না। আমি বহুদিন যাবৎ বলতেছি, এই বলার কারণে অনেকে ফেক আইডি খুলে আমার নামে খারাপ মন্তব্য করে, এটা অনেকে না বুঝে বিশ্বাসও করেন। যাই হোক, আমি বলবো যে আপনি যদি ফোন কিনেন, যেখান থেকে খুশি ফোন কিনেন, বাট আমার পুরো ভিডিওটা দেখেন, এরপরে অন্যখান থেকে ফোন কিনলে আপনি জিতবেন। আপনাকে জেতানোর জন্যই আমার সব কথা। ইনশাল্লাহ এটুকু ইনশিওর করলাম যে আমার এখানে সেল তো হবেই, যা রিজিকে আছে, বাকি যত কথা বলবো আপনাকে জেতানোর জন্য বলবো। যে টুয়েলভের এই ফোনটা ফুল বক্স আছে, ninety nine percent battery health আছে, অরিজিনাল অথেন্টিক আছে। এটাতে যে ইস্যুটা ছিল, এটা অনেক দিন চালানোর পরে বা লম্বা সময় চলার পরে মাঝে মাঝে এখানে একটা লাইন আসে, লাইনটাও ঝাপসা, কোনো এরকম না গ্রিন লাইন, কোনো লাইন না। এটা আমরা রিপেয়ারও করি নাই। এই অবস্থার উপরে অনেক দিন যাবৎ আমাদের স্টোরে পড়ে আছে। আমরা চেষ্টা করতেছিলাম যে আমাদের জন্য লস না হয় সেভাবে সেল করার, বাট আজকে লস দিয়া সেল করতেছি, লস দেওয়ার জন্যই সেল করতেছি। অলমোস্ট দশ হাজার টাকা লস দিয়েছি, প্রাইস করতেছি অলমোস্ট না, এটা মানে সত্যি দশ হাজার লস হইতেছে। প্রাইস করতেছি মাত্র তিরিশ হাজার টাকায় iPhone twelve, ninety nine percent battery health, full box সহ। এরপরে আমাদের কাছে রেগুলার যে টুয়েলভ আছে ওয়ান টোয়েন্টি এইট জিবি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। ওয়ান টোয়েন্টি এইট জিবির প্রাইস স্টার্টিং থাকবে আগামীকাল বত্রিশ হাজার পাঁচশো টাকা থেকে। আপনাদের চাহিদা ছিল যে আমরা নাকি একই রকম প্রাইস বলি, বাট আজকে কিন্তু অনেক কমে প্রাইস করছি, চৌত্রিশ হাজার থেকে বত্রিশ হাজার পাঁচশো টাকায় ওয়ান টোয়েন্টি এইট জিবি এবং টু ফিফটি সিক্স জিবি ছত্রিশ হাজার টাকা থেকে। এরপরে আমাদের কাছে ভালো সেলিংয়ের একটা product twelve pro, twelve pro মাসাল্লাহ ভালো সেল আছে, এখনও অনেক সেল আমাদের, প্রচুর পরিমাণে সেল হয়। একটাই কারণ, মানুষ যারা অরিজিনাল ফোন কিনতে চায়, battery health seventy nine eighty এই জাতীয় ফোন যারা কিনতে চায় তারা আমাদের কাছে আসতেছে এবং নিতেছে। আমাদের হিউজ পরিমাণে সেল আছে টুয়েলভ প্রো। টুয়েলভ প্রোতে আমাদের প্রাইস স্টার্টিং থাকবে একচল্লিশ হাজার থেকে চুয়াল্লিশ হাজার টাকার ভিতরে। আপনি একচল্লিশ হাজার টাকায় যেই ফোনগুলো পাবেন ব্যাটারি হেলথ সাতাত্তরের ভিতরে। এর উপরে যেই ফোনগুলো থাকবে ওগুলা ব্যাটারি হেলথের উপরে দাম বাড়বে, এটাই সত্য, এটাই স্বাভাবিক। ব্যাটারি হেলথের উপরে ডিপেন্ড করেই আমরা ফোনগুলো নিতে হয়। আবার নাইনটি পার্সেন্ট ব্যাটারি হেলথ যদি নেন আপনি, আপনি মাত্র বিয়াল্লিশ হাজার টাকায় নিতে পারবেন আমাদের কাছ থেকে। নাইনটি পার্সেন্ট ব্যাটারি হেলথের ফোনগুলা দুই হাজার টাকা কমে নিতে পারবেন, ধরেন eighty three eighty four percent থেকেও অনেক বেশি কমে নিতে পারবেন। এমনিভাবে টু ফিফটি সিক্স জিবি আমাদের কাছে স্টার্টিং থাকতেছে পঁয়তাল্লিশ হাজার থেকে সাতচল্লিশ হাজার টাকার মধ্যে। যদি নাইনটি পার্সেন্ট ব্যাটারি হেলথ নেন মিনিমাম এক দুই হাজার টাকা কমে নিতে পারবেন। এরপরে আমাদের কাছে টুয়েলভ প্রো ম্যাক্স আছে। আমি আচ্ছা এই ফোনগুলার তো অফার সবসময় দিই, একই রকম হয়ে যেতেছে, আমি একটু নতুন ফোনে অফার দিই। নতুন ফোনে অফার দেওয়ার আগে টুয়েলভ প্রো ম্যাক্স আমাদের কাছে ফুল বক্স সহ অনেকগুলো ফোন আসছিল। এই যে যারা নাকি ব্যাটারি হেলথ নিয়ে টেনশন করেন তাদের জন্য এই ফোনগুলা অলরেডি শেষ, হিউজ পরিমাণে ছিল, শেষ হয়ে গেছে। আমাদের প্রাইসটাও ভালো আছে, one twenty eight G B full box, original box, hundred percent battery health, zero time. এটি ব্যাটারি চেঞ্জ, এই কারণে হান্ড্রেড পার্সেন্ট জিরো টাইম আছে।
তবে যারা ব্যাটারি নিয়ে টেনশন করেন তারা অবশ্যই এই ফোনটা নিয়েন, এইগুলো থেকে অনেক ভালো হবে এটা। ধরেন এই ফোনটা যা এটাও তা, বাট এটার মধ্যে নতুন ব্যাটারি আছে বলে কেউ বিক্রি করতেছি। এটার প্রাইস থাকবে ওয়ান টোয়েন্টি এইট জিবি পঞ্চান্ন হাজার থেকে সাতান্ন হাজার টাকার মধ্যে এবং টু ফিফটি সিক্স জিবি সাতান্ন হাজার থেকে উনষাট হাজার টাকার মধ্যে, ফুল বক্স সহ হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথের এই ফোনগুলো। তারপরে আমাদের কাছে iPhone twelve sixty four G B brand new intact inactive, এটা প্রাইস থাকবে মাত্র আটচল্লিশ হাজার পাঁচশো টাকায়। এবং iPhone thirteen one twenty eight G B international global version এবং official one year warranty free of claim, মানে আপনি ক্লেম করার জন্য কোনো রকম হিডেন চার্জ লাগবে না। নতুন যত ফোন আছে আমাদের সবগুলা ফোনের মধ্যেই এক বছরের অফিসিয়াল ফ্রি ওয়ারেন্টি পাবেন, সেই সাথে রিপ্লেসমেন্ট ওয়ারেন্টিও পাবেন। আপনি যদি ফাইভ পার্সেন্ট এডিশনাল অ্যাড করেন আমাদের এই প্রাইজের সাথে, আপনি নতুন আরেকটা ফোন নিয়ে আনতে পারবেন এক বছরের মধ্যে কোনো ইস্যু হলে। যাই হোক, আমাদের কাছে আইফোন থার্টিন প্রাইস থাকবে আগামীকালের জন্য মাত্র আটান্ন হাজার টাকায়, brand new intact inactive global version, বাংলাদেশের সব থেকে কমে প্রাইস হয়েছে। সেই সাথে আমাদের কাছে আইফোন ফিফটিন অ্যাভেলেবেল আছে। আইফোন ফিফটিন আমাদের কাছে মঙ্গলবার উপলক্ষে মঙ্গলবারের জন্য প্রাইস থাকতেছে ছিয়াত্তর হাজার টাকায়, one twenty eight G B global version, U S A version না কিন্তু গ্লোবাল ভার্সন। সেই সাথে আইফোন ষোলো গ্লোবাল ভার্সনের প্রাইস থাকতেছে মাত্র উনানব্বই হাজার টাকায়, ওয়ান টোয়েন্টি এইট জিবি এবং ষোলো pro one twenty eight G B Australian version, global version. Australian ভার্সনটা অনেক ভালো তুলনামূলক অন্যান্য ভেরিয়েন্টের তুলনায় ভালো, এই কারণে যে এটার ওয়ারেন্টি ক্লেম করা সহজ। পাশাপাশি অস্ট্রেলিয়াতে গরম আছে, সেই গরমের তুলনায় বাংলাদেশে গরমটা আরও কম। তবে আপনার ব্যাটারি হেলথ যদি চিন্তা করেন অস্ট্রেলিয়া, দুবাই, সিঙ্গাপুর থেকেও বেটার। আপনি যার কারোর সাথে পরামর্শ করে কিনবেন, সমস্যা নেই। আপনারা যারা সিঙ্গাপুর সিঙ্গাপুর করেন আপনাদের জন্য প্রোডাক্ট আছে, তবে সিঙ্গাপুর থেকেও ওয়ারেন্টি সাপোর্ট ভালো, ব্যাটারি হেলথটা ইনশিওর করা যায় ভালো অস্ট্রেলিয়ান ভার্সনে। এই জন্য অস্ট্রেলিয়ান ভার্সনে আমাদের কাছে আসলে সিঙ্গাপুর আছে, অস্ট্রেলিয়ান ভার্সন আমাদের কাছে বাংলাদেশের সব থেকে কমিয়ে দিতেছি মাত্র ছিচল্লিশ হাজার টাকায়, এক বছরের ফ্রি অফিসিয়াল ওয়ারেন্টি সহ, কোনো রকম হিডেন চার্জ নাই। সেই সাথে ফাইভ পার্সেন্ট অ্যাড করলে আপনি একদম রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাইতেছেন। এবং সিঙ্গাপুর ভার্সন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, সিঙ্গাপুরের প্রাইস থাকতেছে মাত্র একান্ন হাজার পাঁচশো টাকায়, মানে এক লাখ একান্ন হাজার পাঁচশো টাকায় আপনি সিঙ্গাপুর ভার্সনও পাচ্ছেন। বাংলাদেশে আশা করি এই প্রাইসগুলো সব থেকে কমে আছে। সেই সাথে আপনি যদি আমাদের কাছ থেকে নতুন অথবা সেকেন্ড হ্যান্ড যে কোনো ফোন নেন, আমাদের অ্যাপেলেক্সের টেম্পার গ্লাস এবং ক্যামেরা রিং, এটা যদি টেম্পার গ্লাসটা আসলে ফিলটা অতটা সাথে সাথে বোঝা যায় না, বাট এটা এক দেখাই বোঝা যায় আসলে কেমন, আপনি দেখলে বুঝতে পারবেন। যাই হোক, এই দুইটা জিনিসই আমরা ডিসকাউন্ট প্রাইস করবো ইনশাল্লাহ। সেই সাথে আমি ছিলাম টুয়েলভ প্রো ম্যাক্সে, টুয়েলভ প্রো ম্যাক্স আমাদের কাছে স্টার্টিং থাকবে ওয়ান টোয়েন্টি এইট জিবি মাত্র বাউন্ন হাজার পাঁচশো টাকা থেকে পঞ্চান্ন হাজার টাকার ভিতরে, এবং টু ফিফটি সিক্স জিবি সাতান্ন হাজার টাকা থেকে আটান্ন হাজার টাকার ভিতরে। সেই সাথে আইফোন থার্টিন, আচ্ছা তাই আইফোন থার্টিনে যেহেতু চলে আসছি অফার দিয়ে দিই।
আইফোন থার্টিন, এটা পিঙ্ক কালার, একেবারে ফুল ফ্রেশ কন্ডিশন আছে। হালকা হালকা যে ইউজের কাভারের দাগ আছে, এছাড়া আর কোনো দাগ নাই। এটা ব্যাটারি হেলথ সেভেন্টি পার্সেন্ট আছে, এই কারণে এই ফোনটা আমরা পঁয়ত্রিশ হাজার টাকায় আগামীকালের জন্য অফার করে দিলাম। এই ফোনটা কোনো ইস্যু নাই, চাইলে ডেলিভারি করতে পারতাম, তবে যেহেতু ওইগুলোও আইসা নিতে হবে, এটাও আইসা নিতে হবে। শপে যে আগে আসবেন উনি নিতে পারবেন ইনশাল্লাহ। আইফোন থার্টিন আমাদের কাছে white colour, black colour, blue colour, red colour, এই চারটা কালারে ভরপুর আছে। গ্রিন কালারগুলো শেষ হয়ে গেছে। যাই হোক, আইফোন থার্টিন আমাদের কাছে ভালো স্টক আছে। এই একটা স্টক আমরা ইউএসএ ভার্সন, জাপান, এই দুইটা ইউনিট আছে আমাদের কাছে। আমাদের কাছে চাইনিজ ভার্সনটা আগে ছিল, ফিজিক্যাল ডুয়েল সিম অনেকে খুঁজেন, আপাতত নাই আমাদের কাছে, শুধু জাপান এবং ইউএসএ আছে। ওয়ান টোয়েন্টি এইট জিবি আমাদের কাছে। আপনি যদি নাইনটির নিচে, মানে এইটটি থেকে নাইনটির নিচে যদি ব্যাটারি হেলথ নেন, বিয়াল্লিশ হাজার থেকে পঁয়তাল্লিশ হাজার টাকার ভিতরে, এবং নাইনটি থেকে হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথের ফোনগুলা একটু দাম বাড়বে। যাই হোক, এটার টু ফিফটি সিক্স জিবি একবারে নিয়ে আমাদের কাছে ওয়ান টোয়েন্টি এইট জিবি সব। তারপরে থার্টিন প্রো, থার্টিন প্রোর বেলায় একটু রিস্ক আছে। থার্টিন প্রোতে নাইনটি পার্সেন্ট ব্যাটারি হেলথ কিনবেন না, আমার কাছে অনেক আছে নাইনটি ওয়ান নাইনটি টু যেগুলো আছে, আজকে দুই তিনজন কাস্টমারকে ফিরাই দিছি, যে মানে ফিরাই দিছি বলতে আমি বলে দিছি, ওনারা আবার নাইনটি লাগবে এরকম একটা মেন্টালিটি দেখলাম। আমি বললাম যে আমার আমার পক্ষে সম্ভব না এটাকে অরিজিনাল বলে আপনার কাছে বিক্রি করা। যাই হোক, ninety percent, ninety two percent, ninety four পার্সেন্টও আমাদের কাছে আছে, আপনাদের চাহিদার কারণে আছে, বাট আমি আপনাদেরকে কনফিডেন্স দিতে পারবো না এই ফোনগুলো অরিজিনাল ব্যাটারি আছে, তবে সম্ভাবনা অরিজিনাল না থাকার বেশি। এবং এইটটির আশেপাশে, মানে এইটটি ফাইভের আশেপাশে যে ফোনগুলো আছে সম্ভাবনা থাকে অরিজিনাল হওয়ার। এই জন্যে আমি আপনাকে সাজেশন দিব যে আপনি সেভেন্টি সেভেন থেকে এইটটি টু থ্রির ফোনগুলো কিনবেন, থার্টিন প্রো যেখান থেকেই কিনেন আপনি জিতবেন ইনশাল্লাহ। আপনাকে জেতানোর জন্য বলতেছি, আমি বিক্রি করার জন্য বলতেছি না। One twenty eight G B iPhone thirteen আমাদের কাছে স্টার্টিং থাকবে মাত্র চুয়ান্ন হাজার পাঁচশো টাকা থেকে সাতান্ন হাজার টাকার ভিতরে, এবং টু ফিফটি সিক্স জিবি আমাদের কাছে স্টার্টিং থাকবে সাতান্ন হাজার থেকে উনষাট হাজার টাকার ভিতরে। এই মেসেজগুলো একটু ক্লিয়ারলি নেবেন, এবং আমি আপনাকে ইনশিওর করব যে সেভেন্টি সেভেন থেকে যদি এইট্টির আশেপাশে নেন বা এইটটি টু এর আশেপাশে নেন, ভালো জিনিস নিতে পারবেন। থার্টিন প্রো ম্যাক্সের বেলায় সেম। আবার নাইনটি পার্সেন্ট ব্যাটারি হেলথ যদি নেন, এই ফোনগুলোতে আমি এক হাজার টাকা করে কম রাখবো, মানে এইট্টি পার্সেন্ট থেকে নাইনটি পার্সেন্ট এক হাজার দাম কম থাকবে। চাইলে আপনি নিতে পারবেন। এই অফারটা আগামীকালের জন্য অ্যাভেলেবেল করে দিলাম। এবং thirteen pro max one twenty eight G B আমাদের কাছে স্টার্টিং থাকবে মাত্র চৌষট্টি হাজার টাকা থেকে, সিক্সটি ফোর থাউজেন্ড টাকা থেকে ওয়ান টোয়েন্টি এইট জিবি, এবং সিক্সটি সেভেন থাউজেন্ড থেকে two fifty six G B, sixty four থেকে সিক্সটি সিক্সের মধ্যে আপনি সবগুলো পাবেন, এবং সিক্সটি সেভেন থেকে সিক্সটি নাইনের মধ্যে টু ফিফটি সিক্স জিবি সবগুলোই পাবেন, সব কালারই পাবেন, কোনো কালারের জন্য আলাদা করতেছি না।
এরপরে আমাদের কাছে প্রাইস থাকতেছে আইফোন ফোরটিন। এই একটা সিরিজ অনেস্টলি আমার কাছে ভালো লাগে, যারাই কিনেন প্রত্যেকেই জিতছেন, আমি জানি আমার এই কথাই আমার কাছ থেকে কিনছেন অথবা অন্য হান থেকে কিনছেন, ফোরটিন সিরিজ কিনছেন, জিতবেন অবশ্যই। কারণ আমি সবসময় বলি সম্ভব হইলে আপনার বাজেট থাকলে নতুন কিনেন, নতুন যদি না কিনতে পারেন ইউজড কিনেন, তবে ইউজডগুলো নতুনের কাছাকাছি ডিভাইসগুলো যেমন ফিফটিন, ফোরটিন এই ডিভাইসগুলো বাজেটের মধ্যে আইফোন ফোরটিন সব থেকে বেটার একটা phone. Fourteen one twenty eight G B আমাদের কাছে স্টার্টিং থাকতেছে মাত্র চুয়াল্লিশ হাজার টাকা থেকে, চুয়াল্লিশ হাজার টাকা থেকে বাউন্ন হাজার টাকার মধ্যে সবগুলা পাবেন। চুয়াল্লিশ হাজার টাকায় যে ইউনিটগুলো থাকে, অল্প কিছু ইউনিট থাকে যেমন সেভেন্টি সেভেন, সেভেন্টি এইট এই জাতীয় ব্যাটারি হেলথ যেগুলো থাকে একটু কম থাকে, বাকি এইটটির উপরের ফোনগুলো অ্যাভেলেবেল আছে, ওগুলোর দাম একটু বেশি থাকে। এরপরে আমাদের কাছে iPhone fourteen pro, fourteen pro একেবারে লুকিং, আমি যদি একটা ফোন হাতে নেই ফোরটিন প্রো আর সিক্সটিন প্রো একসাথে যদি হাতে নেই, আমি দুইটা ফোন যদি হাতে নেই, মানে খুব একটা পার্থক্য মনে হয় না দূর থেকে দেখলে, একই একই সাইজ, একই ডিজাইন, ক্যামেরার বামগুলোও বড়, মানে স্টাইলিশ, ক্যামেরা পারফরমেন্স সব দিক থেকে আমি নতুন ফিফটিন থেকেও নতুন সিক্সটিন থেকেও বেটার বলি আইফোন ফোরটিন প্রোকে। ডিজাইন বলেন, পারফর্ম বলেন, ডিসপ্লে বলেন, যা আছে মোটামুটি সবই বেশি আছে। এবং ফোরটিন প্রো আমাদের কাছে অরিজিনাল স্টক আছে। আমি সবসময় বলি বাজেট থাকলে ফোরটিন প্রো কিনেন। এবং ফোরটিন প্রো বাংলাদেশে আমাদের প্রাইস সব থেকে কমে আছে। এতদিন আমাদের প্রাইস ছিল, গতকাল গত দুই দিন আগেও আমাদের অফার প্রাইস ছিল চুয়াত্তর হাজার থেকে ছিয়াত্তর হাজার পর্যন্ত, বাট আজকে অফার করে দিলাম সত্তর হাজার থেকে চুয়াত্তর হাজার টাকার ভিতরে ওয়ান টোয়েন্টি এইট জিবি পাবেন। আপনি মিলাই নেন বাংলাদেশে যে কোনো প্রাইসের সাথে আমাদের প্রাইস ভালো আছে। এবং two fifty six G B price থাকবে সাতাত্তর হাজার থেকে আটাত্তর হাজার টাকার মধ্যে সবগুলো ইউনিট নিতে পারবেন ইনশাআল্লাহ। এরপরে আমাদের কাছে আইফোন ফিফটিন প্রো ম্যাক্স পাঁচশো বারো G B, ninety nine percent battery health, এটা প্রাইস থাকবে সিঙ্গাপুর ভার্সন, প্রাইস থাকবে এক লাখ ষোলো হাজার টাকায়, এক লাখ ষোলো না এক লাখ পনেরো হাজার করে দিলাম। নাইনটি নাইন পার্সেন্ট ব্যাটারি হেলথের আইফোন ফিফটিন প্রো ম্যাক্স পাঁচশো বারো জিবি। এরপরে আরও একটা আছে iPhone fifteen pro max, sorry sixteen pro max, fifteen pro ম্যাক্সের প্রাইসটা আগে দিই। ফিফটিন প্রো ম্যাক্স ইদানিং খুব চাইতেছেন আপনারা। Eighty nine percent battery health আছে একটা, টু ফিফটি সিক্স জিবি, এটা মাত্র এক লাখ টাকায় পাবেন। এবং নাইনটি ফোর পার্সেন্ট ব্যাটারি হেলথের এটা পাবেন এক লাখ তিন হাজার টাকায়। Eighty six percent battery health পাঁচশো বারো জিবি, এটা পাবেন এক লাখ নয় হাজার টাকায়। এবং iPhone fifteen pro max ninety one percent battery health, এটা পাবেন এক লাখ তিন হাজার টাকায়। Eighty nine percent battery health fifteen pro max, এটা পাবেন এক লাখ এক হাজার টাকায়। এরপরে আমাদের কাছে iPhone sixteen pro max, iPhone sixteen pro max two fifty six G B hundred percent battery health, price থাকবে এক লাখ উনিশ হাজার টাকা। iPhone sixteen pro hundred percent battery health, এটা প্রাইস থাকবে মাত্র এক লাখ সাত হাজার টাকা। iPhone sixteen pro two fifty six G B ninety eight percent battery health, এটা প্রাইস থাকবে এক লাখ সতেরো হাজার টাকা। এবং ষোলো ষোলো one twenty eight G B hundred percent battery health, এটা প্রাইস থাকবে মাত্র পঁচাত্তর হাজার টাকা। ষোলো হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথ, এটা প্রাইস থাকবে আটাত্তর হাজার টাকা। এটা পঁচাত্তর হাজার টাকা হওয়ার কারণ হচ্ছে এটা কাভারের কিছু রেশ আছে। তারপরে fifteen plus, fifteen fifteen plus box ছাড়া মনে হয় একটা ডিভাইস আছে, এই ডিভাইসটা eighty eight percent battery health আছে, প্রাইস করে দিলাম মাত্র বাহাত্তর হাজার টাকায়। এবং ফিফটিন বক্স ছাড়া একটা ডিভাইস আছে, ইদানিং আমার কাছে বক্স সহ প্রোডাক্ট আসতেছে, বক্স ছাড়া এইটি এইট পার্সেন্ট ব্যাটারি হেলথের ফিফটিন ফুল ফ্রেশ আছে, এটা প্রাইস থাকবে মাত্র তেষট্টি হাজার টাকা। এরপরে fifteen ninety seven percent battery health, যেটা অফার দিবে বলছিলাম, এটা পঁয়ষট্টি হাজার টাকা কেন বলছিলাম, ninety seven percent battery health full box সহ পঁয়ষট্টি হাজার টাকা হওয়ার কারণে এটা ব্যাকশেলটা চেঞ্জ অথবা ব্যাকশেলটা কোনো কারণে খোলা হয়েছে, মানে খোলা হয়েছে আমরা বুঝতে পারার পরে এটা দাম কমাই দিছি আমরা, অন্য কোনো ইস্যু নাই। যে কোনো ইস্যুতেই আমরা পনেরো দিনে তো গ্যারান্টি রিপ্লেসমেন্ট আছেই, আপনি কোনো রকম গ্যারান্টি ইনস্যুরি টেনশনই করা লাগবে না, এটা টেনশন ফ্রি নিতে পারবেন। আমাদের জানাশোনা লোক থেকেই নিছি, যাই হোক উনি বলছে একটু কমে সেল করা দেওয়ার জন্য কমে সেল করে দিছি। তারপরে iPhone sixteen pro max, sixteen pro max ইদানিং আজকে আমাদের কাছে খুব একটা স্টক নাই, আগে অনেকগুলো ছিল, তারপরও তিনটা আছে। নাইনটি নাইন পার্সেন্ট ব্যাটারি হেলথের টু ফিফটি সিক্স জিবি, এটা প্রাইস থাকবে আমাদের কাছে, এটা সিঙ্গাপুর ভার্সন, প্রাইস থাকবে এক লাখ একত্রিশ হাজার টাকায়। এবং two fifty six G B hundred percent battery হেলথের এটা প্রাইস থাকবে এক লক্ষ ছত্রিশ হাজার টাকায়। নাইনটি এইট পার্সেন্ট ব্যাটারি হেলথের এটা থাকবে এক লক্ষ চৌত্রিশ হাজার টাকায়। ষোলো pro hundred percent battery health, hundred percent battery হেলথের এই ফোনটা Singapore version one twenty eight G B price থাকবে এক লক্ষ পনেরো হাজার টাকায়। এবং নাইনটি সেভেন পার্সেন্ট ব্যাটারি হেলথের এটা জাপান ভার্সন, এটা প্রাইস থাকবে এক লক্ষ বারো হাজার টাকায় ফুল বক্স সহ। ফুল বক্স সহ সিক্সটিন দুইটা আছে, দুইটা ইউনিট আমাদের কাছে, এটা থাকবে প্রাইস মাত্র বিরাশি হাজার টাকায় ফুল বক্স সহ। এটা থাকবে চৌরাশি হাজার টাকায়, না এটা একটু বেশি প্রাইস থাকবে, মাত্র উনত্রিশ বার চার্জ দেওয়া। এটা না আরেকটা ফোন ছিল কমে, যাই হোক এটা প্রাইস থাকবে আপনাদের জন্য পঁচাশি হাজার টাকায় করে দিলাম, উনত্রিশ বার চার্জ দেওয়া, global version iPhone sixteen hundred percent battery health, official warranty এখনও এগারো মাসের উপরে আছে। ফিফটিন প্লাস আছে আর এক দুই তিন চার পাঁচ, পাঁচটা ফিফটিন প্লাস আছে। ফিফটিন প্লাস ফুল বক্স সহ আমাদের কাছে স্টার্টিং থাকবে মাত্র পঁচাত্তর হাজার টাকা থেকে, একদম ফিফটিনের দামে দিয়ে দিছি। এবং ফিফটিন আমাদের কাছে এক দুই তিন চার পাঁচ, পাঁচটা আছে। ফিফটিন ফুল বক্স সহ আমাদের কাছে স্টার্টিং থাকবে মাত্র সাতষট্টি হাজার টাকা থেকে, একদম বক্স ছাড়া ফোনের প্রাইস দিয়ে দিছি। সেই সাথে আমাদের কাছে আইফোন থার্টিন আছে ফুল বক্স সহ eighty three percent battery health, এই ফোনটা প্রাইস নিতে পারবেন মাত্র ছেচল্লিশ হাজার টাকায়। এবং সাতাত্তর পার্সেন্ট ব্যাটারি হেলথের একটা ফোন আছে আমাদের কাছে আইফোন থার্টিন, এটা প্রাইস থাকবে মাত্র বিয়াল্লিশ হাজার টাকায় ফুল বক্স সহ। এটা সম্ভবত আইফোন ফোরটিন, এটা লেখা নাই। আইফোন ফোরটিন এখানে একটা আছে eighty five percent battery health full box সহ, এটা প্রাইস থাকবে মাত্র একান্ন হাজার টাকায়। Two fifty six G B eighty five percent battery হেলথের আইফোন ফোরটিন, এটা প্রাইস থাকবে তিপ্পান্ন হাজার টাকায়। যাই হোক, আগামীকাল মঙ্গলবারের জন্য যতটুকু পারছি ভালো প্রাইস করছি। আপনারা যে কথাটা বলতেন যে সবসময় একরকম প্রাইস থাকে, আজকে একটু প্রাইসটা ভিন্ন করার চেষ্টা করছি। এবং আমরা এই অ্যাপেলেক্সটাকে বড় করতেছি, আগামী মাসে একটা ধামাকা অফার দেখবেন, আমাদের এই অ্যাপেলেক্সটা তিন গুণ বড় দেখবেন। এখন যে দেখতেছেন, যে অবস্থায় দেখতেছেন, এর থেকে তিন গুণ বড়, আরও প্রিমিয়ামভাবে আমরা আসতেছি। সেই সাথে আমরা খুব শীঘ্রই খুলনা, চিটাগং এবং গাজীপুরে এই মাসের ভিতরে, এই মাস না সরি আগামী মাসের ভিতরে আমরা এই তিনটা ব্রাঞ্চ এবং আমাদের একটা বিগেস্ট যে বড় ব্রাঞ্চ ওইটা মিলে চারটা ব্রাঞ্চ উদ্বোধন করবো ইনশাল্লাহ। একে একে আপনাদের প্রত্যেকের বাড়ির পাশে আমাদের ব্রাঞ্চ হবে ইনশাল্লাহ। এই জন্য দরকার হয়েছে আপনাদেরকে, আপনাদের একটু সাপোর্ট আর দোয়া। আমি এই যে এইভাবে দৌড়াইতেছি, আপনাদের কাছাকাছি পৌঁছাইতেছি, ওখানে গিয়ে চ্যালেঞ্জ প্রাইস করতেছি, এই জন্যে আমাদের অনেক শত্রু বাইরে গেছে। এই জন্য আপনাদের দোয়া সাপোর্ট থাকলে আশা করি ইনশাল্লাহ ওগুলা ওভারকাম করতে পারবো। তবে আমাদের প্রাইস কোয়ালিটি সবগুলো যাচাই বাছাই করার জন্য আমাদের শপে আসেন ইনশাল্লাহ। আমাদের টিমটা যেহেতু অ্যাপেল এক্সপার্ট, তারা আপনাকে অবশ্যই হেল্প করবে। যেখান থেকেই ফোন কিনেন আগে একবার আইসা আমাদের প্রোডাক্টগুলো দেখে তাদের কাছ থেকে পরামর্শ নেন ইনশাল্লাহ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।